আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ও ইসবাহা খাবিস কাসলানান ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগা পাউডার লাগাও কিতা খবিস কোথাকার খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলে বুঝি সুন্দর হয় বেড়িয়ে দেখো না পাউডার লাগায়ো এবড়িয়ে বুড়িয়ে লাগাই ঘন্টা দুইয়ে পর আবার এ বুড়িয়ে দুইয়ে লাগ বুড়ি জান এটা ধোকা ঠিক না বলেন না এটা যে ধোকা নাহলে এ বুড়ি ধোকা মেকআপ বক্স ধোকা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি হবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি হবিস থেকে পানা চাইতেন দোয়া করতে তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট

জীবন মানে চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাৎ কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের সাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাৎ কি বেনামাজি বলে সেজিদা নাই যার কপালে আমনে লগে জানোয়ারের পার্থক্য কথা কোথায় ভিডিও করুক হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে বিচার পার্থক্য আপনার সাথে জানুয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ ছি মুসলমান এত আত্মমর্যাদা বুদ্ধহীন হয় কিভাবে মালিককে চিনে না চিনে না গোলামি বোঝে না সেজদাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নাই হায় না নেওয়াই মা বাপ গুলোকে বললাম কি আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় বা বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কার লেগে সোফা বানান মাত বুড়ি দেহান সাহুয়ানে বইয়া গপ মারেন জিফুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সতালা ভাইয়া খানজে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরগা দুন্দুল আর করলা কাঁচামরিচ টমাটো আর শশা এ এই তো খানা আর কি তা কথা বলেন আর কি দুনিয়া আর বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিড়ি খান শাহ খান বন খান টেলিভিশনে মানুষের বেডির নাচ চান আমনের বেড়ি তো আর না বেড়ি কথা বলেন না দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জেহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবরে এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জেহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কন না আবুল আহ দুনিয়াতে জীবিত ছিল নয়শ বছর তো কবরে আছে কত বছর তো কয় ষাট বছর বছর ঠিকই না বলেন তাহলে দুনিয়ায় কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনেটি রয়েছেই মিয়া এখনো তো কে আমার তাসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার কসম এই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ যান প্রিয় বন্ধু আমার নষ্ট হয়ে না ছেলেরা আমার বাফ বরবাদ হই না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাত বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবুও তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাইসাল্লাম

এলাকার লোকরা বলছে চাঁদ এটাই রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বড় হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম রব নাই কথা এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইস্লাম বলছে আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম সালাম বলছে হায় আমার কৌম কি কও তোমরা তুমি মাথা ঠিক আছে নি রব কে আমি নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন যে না কওম শুনো আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরব না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগি ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠ আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশ্রিক আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হজরত ইব্রাহিম বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব হজরত ইব্রাহিম সাল্লাম বলছে আহ তাজিলুকুম অমা তিন আব্বা আমি আমাদের ছেড়ে দিলাম আমরা মানে কিনতে ছেড়ে আপনি বাইক জায়গা দিতেন না কি আমি আইলাম না আমি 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 সোফা বিল্ডিং দিয়ে কি যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না মা কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিনা দিতে পারছে না এবার আর ফরে এবার আর ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি আপনি যে একবার উল্টে গেছেন হ্যাঁ আরে পুত আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যাইতাম না পারি আমি মরলে তারা খাইব কেমনে না তারা চিরা খাইব আর পরে আমনে দুই বস্তা চিরা কিনে দিয়ে যাই আমনে মরলে আর কেউ দুনিয়াত কাম করত না আমনে একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হজরত ইব্রাহিম আলাই সালাম বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম আল্লাহকে বাদ দিয়ে যে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও আদৌ রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ বিদায় এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনোদিন বঞ্চিত হয় না হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ সাথে সাথে বলে আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লাব্বাইক আছি তো বলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছ বলো আল্লাহ একবার বলে আবারও বলছি কি বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যেহেতু আমাকে ডেকে মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় তাই আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছো মাসা আল্লাহ আল্লাহ খুব বরকদান করে আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষা ইসলাম তোমরা যদি নামাজি না হও চরিত্রবান না হোক জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকীর পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যবিচারের পিছনে শেষ করে ফেল এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেল গুণা দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনেই ভালোবাসবা কেমনে ইসলামের জন্যই লড়বা কেমনে আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য জানবাজি রাখবে কে এই বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবড়া এবার আর দৌড়তে পারবো এবড়া দোয়া না করবো কথা বলেন না কেন মুরব্বীরা কি করবে কলিজা ছিঁড়ে দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি দুইটা আয়াত পড়ছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবে আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুণা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাঁধন হারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিচ্ছে ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় দান করতো কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর দান এই মরণোত্তর চক্ষুদান না জীবিত চক্ষুদান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়া হিয়া দেখো ওই মোবাইল কার হাত হাতে সাইজ হলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ ওইটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় ওইটা অপদার্থ বাফ এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা বেড়ি দুই বছরের বাচ্চাটারে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফিডা তুই তবুও ডিস্টার্ব করিস না আমি ড্রেসিং টেবিলে কথা নাই হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হল স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদের কেমনে থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো ওই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় মাসও না বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি তে বেডারে তার বাপমার থেকে আলাদা করুন জীবনের সাধনা এটা হায় হায় লানত অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারে তো চিরদিনের জন্য জাহান্নামী বানাই বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তো এই সন্তান জাহান্নামি হবে না বলে এজন্য আমরা প্রত্যেকেই এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন সা বুড়া চাষা বাঁকা হয়ে গেছে কাশে ব্যে ধরে গেছে কিন্তু এবার টেলিভিশন সাউন্ড বেড সাউন্ড চা দোকানের নাচ গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই রাগ না হইলে ভালো আর রাগ হইলে রাগ হইলে কি আর আসলেই কি অতএব নজর নজর নিয়ন্ত্রণ করা চাই হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাপ আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা বলছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত এক নাম্বার দৃষ্টি হেফাজত কোনো মানুষের চরিত্র সুন্দর কিনা এটার প্রমাণ তার নজর ঠিক কিনা আমরা ওই কথা শুদ্ধ কয় ফ্যান ফিনছে ষাট গাও দিছে স্প্রে লাগাইছে কথা এমনি কুয়াইয়া কয় জি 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 আঙ্কে কেমন আছেন ভালো আছেন এবার মাসা আল্লাহ দেখ শুনিও ভদ্র ভদ্র ভাইয়া পড়তে আছে একবার এবার না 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 এক নম্বর পবিত্রতা সুন্দর উত্তম আখলাক সচ্চরিত্রবানের এক নম্বর বৈশিষ্ট্য হল যে যার চক্ষু নিরাপদ যে চোখ নিরাপদ রাখে এক নম্বরে আল্লাহ তালা বলছেন আর চূড়ান্ত হলো যে নিজের লজ্জাস্থান হেফাজত করে এ দুই দিকের বেড়া মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত হবে যে নিজের চোখকে হেফাজত করে নামায়া রাখে ভিন নারী হ্যাঁ যেই দৃশ্য দেখা যেই ছবি যেই নাচ গান অশ্লীল দৃশ্য হ্যাঁ ছবি বেপর্দা নারী ভিন নারী যাকে দেখার আমার কাছে অনুমতি নাই আল্লাহ অনুমতি দেন নাই তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে আল্লাহ কোরআনে বলছে এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই হলো সর্বশ্রেষ্ঠ কি বলেন না পবিত্র সেই বড় পবিত্র এবার এই শুদ্ধ কথা কোক আর সিটেঙ্গা কথা কোক কতানু হোক আর সিলিটটা হোক এটা দেখার বিষয় দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা আর লজ্জাস্থান হেফাজত কেন এই দেখেন আল্লাহ কি বলে শোনেন আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার তিরিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন কুল হে নবী আপনি বলুন লীলমু মিনীন সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হয়েছে যেই মেয়েটা সাবালক হয়েছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোনো ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে ফরজে আইন ওই দিন থেকে তার এক মিনিট এক সেকেন্ড হিসাবের বাহির হবে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে জেদ্দুর আল্লাহর কাছে হিসাব দিতে হবে তদ্দুর রাতের হিসাব দিনের হিসাব হাঁটলে বসলে উঠলে খাইলে ঘুমাইলে এমনকি নিঃশ্বাসের হিসাবও খোদার কসম যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে। বছর সেদিন থেকে সে প্রাপ্তালিকা সে যুবতী অতএব সেদিন থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াত যতদিন পাইছে এতদিনের ভালো মন্দ জায়েজ না জায়েজ হালাল হারাম বৈধ অবৈধ সব কিছুর হিসাব সে আল্লাহর কাছে দিতে হবে কথা বুঝলেন কিনা আপনি হ্যাঁ এটা জরুরি এটা জরুরি স্বামীর কারণে শ্বশুরের কারণে স্ত্রী মহিলা আমার স্বামী বাধ্য করছে দেবরের সাথে দেখা করা স্বামী বাধ্য করছে ভাসুরের লগে দেখা করতে খোদার কসম স্বামী যদি আসমান ভাঙ্গও মাথা ফালায় তারপরও স্ত্রীর জন্য এই কথা মান্য করা স্বামীর হারাম